নিম্নমানের সবজি দিয়ে বিদ্যালয়ে রান্না বিক্ষোভে গ্রামবাসীরা। পচা গলা সবজি দিয়ে রান্না করার অভিযোগে প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ দেখালো মালদার চাচল দু নম্বর ব্লকের গ্রাম পঞ্চায়েতের উত্তর ভবানীপুর প্রাথমিক বিদ্যালয়। ঘটনা এদিন ব্যাপক উত্তেজনা ছড়ায় স্কুল চত্বরে। অভিভাবকদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই আমরা দেখছি বাজারে যে অবশিষ্ট অংশ থাকে পচা গলা সেই নিম্নমানের সামগ্রী সবজি কিনে নিয়ে এসে যত ছাত্রছাত্রী থাকে তার থেকে কম পরিমাণে খাবার রান্না করা হয়, আর সেই খাবার দেওয়া হয় বাচ্চাদের। সেই খাবার খেয়ে বাচ্চারা অসুস্থ হয়ে পড়বে। স্থানীয় গ্রামবাসী মঞ্জুর আলম বলেন, বাচ্চাদের যে খাবার দেওয়া হচ্ছে সে খাবার আমরা গরু ছাগলকে খাওয়াই। প্রধান শিক্ষক নিজে বাজার করেন। আমরা এর আগেও দেখেছি, আবার আজকেও দেখতে পেলাম পচা খাবার, আবার আজকে দেখতে পেলাম বাজারে অবশিষ্ট অংশ থাকে পচা ডাল কম পরিমাণে বাজার করে নিয়ে আসা হচ্ছে। এগুলো খাবার খেলে বাচ্চাদের লিভার খারাপ হয়ে যাবে। আমরা এর আগেও এই নিয়ে অভিযোগ করেছি, কিন্তু কোনো কর্ণপাত করেনি প্রধান শিক্ষক। প্রধান শিক্ষক মুক্তার হোসেন বলেন, যে সবজি নিয়েছিলাম বাজার থেকে সেগুলো ভালোই ছিল, ব্যাগে হয়তো থাকার পর খারাপ হয়ে গেছে। প্রতিদিনই সঠিক খাবার দেওয়া হয় বাচ্চাদের। আজ যে পচা গলা যে খাবার ছিল তা প্রধান শিক্ষক নিজেই স্বীকার করেন। খরবা সার্কেলের আবর বিদ্যালয়ের পরিদর্শক আব্দুল হানিফ বলেন, আমি ঘটনাটি শুনতে পেলাম, পুরো বিষয়টি তদন্ত করে দেখছি।
বলছে যে চল্লিশটা ছেলে কি এটি জানো হবে?
আচ্ছা, কোন স্কুল এটা?
এই প্রাইমারি স্কুলে, এটা উত্তর ভবানীপুর।
আচ্ছা, কি হচ্ছে বিষয়?
এই যে সব নোংরা খাওয়া খাচ্ছে, গরু ছাগল খাবে না এই সবজিগুলো। এটা পাড়ায় হচ্ছে।
আচ্ছা, ও জানিয়েছেন?
এর আগে জানাইছিল, অভিযোগ করেছিল, তাও সঠিক পালন দিচ্ছে না।
হচ্ছে না তাহলে?
হ্যাঁ, অল্প ডিমগুলো ঘোলা বানাচ্ছে, ওরা কি খাওয়া যায়? আমার নাম সাদেক আলী, কোনো ভবানীপুর।
বাড়ি?
নিয়ে এসেছিলাম, বরবটি কালকে নেওয়া ছিল, ব্যাগের মধ্যে রাখা ছিল। বরবটিটি আজকে যখন দিলাম নিয়ে চলে গেছিল।
অভিভাবকরা কিন্তু অভিযোগ কর খাবার দেওয়া হয়,
না না, প্রতিদিনের যদি এরকম হতো তো আমরা টিচাররা প্রতিদিন খাবার খেতাম না। আমরা সবাই টিচাররা এখানে খাবার নিয়ে আজকে ব্যতিক্রম মিস্টেক হয়ে গেছে।
কিন্তু আমাদের আমাদের ক্যামেরা
আজকে মিস্টেকটার জন্য আমি তো স্বীকার করেছি যে আর কোনোদিন এরকম ভুল হবে না। আজ প্রতিদিনের বাজার প্রতিদিন হবে।
তাহলে আজকে পচা খাবার,
এক্সট্রাও দিয়েছি আমি, এক্সট্রা আলু দিয়েছি, তারপরে ওই পয়সা দিয়েছি। আর এটি বললাম আমি যে এটি যদি যাবে যেতে দিবে, না হলে এটি ফেরা। নিম্নমানের দিলে আমরা তাহলে খেতাম না এখানে। আমরা টিচার এখানে যে টিচাররা আছে ওদেরকে জিজ্ঞাসা করেন, আমরা প্রতিদিন খাই তারপরে বাড়ি যাই, কারণ ভালো এখানে খাবার হয় প্রতিদিন ভালো হওয়ার জন্য আমরা টিচাররা খেয়ে তৃপ্তি পাই।
যেই।
কিন্তু আজকে আমি ভাবতে পারিনি ব্যাগের মধ্যে ঢোকা ছিল বরবটিগুলো।
তাহলে
বরবটিগুলো যখন ওরা নিয়ে গেছে পরে দেখছে পচা, কিন্তু তার সাথে আলু দিয়েছি, ডাল দিয়েছি, তারপর পয়ঠা দিয়েছি। তো যাই হোক, আজকে ব্যতিক্রম একটা ঘটনা ঘটে গেল।
তাহলে অভি অভিভাবকরা যারা
অভিভাবকের কথা তো আমি বলতে পারছি না, এর আগে যে টিআইসি কে ছিল ছিল কিনা মোজাম্মেল হোসেন, ওর একটু অভিযোগ উঠেছে, কিন্তু আমি আসার পরে কোনোদিনও এটা অভিযোগ উঠেনি। আমি প্রতিদিনে খাওয়া প্রতিদিন দিই এবং নিজেও আমরা খাই, পারফেক্ট রান্নাটা হয়, সুন্দর রান্না হয় বলে আমরাও নিজে খাই, তারপরে বাড়ি আজকে আমরা খাবো।
আজকে যেগুলো রান্না হচ্ছে আপনারা কি খেতে পারবেন?
এটি আমি বললাম যে এটি যেটি যাবে নিবে, না হলে এই ছাগলকে খাওয়াই দেবে।
কি নাম আপনার? নাম?
আমার নাম মুক্তার হোসেন,
কি দায়িত্বে আছে?
আমি প্রধান শিক্ষক, উত্তর ভবানীপুর প্রাইমারি স্কুল।